বিশ্বের সেরা আকর্ষণীয় পুরুষ কারা? তালিকায় এলো ১০ নাম। চলুন আমরা এই ভিডিওটিতে এই সম্পর্কে জেনে নেই। সৌন্দর্যের কোনো সংজ্ঞা হয় না, যিনি দেখেছেন তার চোখে যা সুন্দর সেটাই তার কাছে সৌন্দর্য। তবে বিশ্বে একাধিক মানুষের পছন্দের উপর সমীক্ষা চালিয়ে ও জনপ্রিয়তার নিরিখে কিছু জিনিস নির্ধারণ করা হয়। তেমনই সম্প্রতি তালিকায় প্রকাশ হয়েছে বিশ্বের সেরা ১০ হ্যান্ডসাম পুরুষের। সবচেয়ে আকর্ষণীয় পুরুষের তালিকায় প্রথমে রয়েছেন কিম তেইহিউং, বিটিএস এর অন্যতম সদস্য। ব্যান্ডে পারফর্ম করার পাশাপাশি নিজে গান লেখেন, কম্পোজ করেন এবং গান। গত ডিসেম্বর সেনাবাহিনীতে যোগদান করার আগে ভি লেওভার নামে একটি অ্যালবাম প্রকাশ করেন, যা শ্রোতা মহলে সমাদৃত হয়। জানা গিয়েছে, দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীতে সম্প্রতি তিনি অ্যান্টি টেরোরিজম ইউনিটে প্রশিক্ষণ নিচ্ছেন। ডেভিড বেকহ্যাম ইংল্যান্ডের প্রাক্তন ফুটবল তারকা। একাধিক জেনারেশন ধরে তার রূপের ভক্ত মানুষ। ভোটিংয়ে ২ নম্বরে রয়েছেন ডেভিড বেকহ্যাম। রায়ান রেনল্ড হয়েছেন তৃতীয় বাছাই। একজন অভিনেতা, প্রযোজক ও ব্যবসায়ী রায়ান। ডেডপুলে ওয়েড উইলিয়ামসনের চরিত্র নজর কেড়েছিলেন রায়ান। হেনরি কাভিল সুপারম্যান ২০১৩ সালে ম্যান অফ স্টিল করে নজর কেড়েছিলেন এই অভিনেতা। তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন তিনি। বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা হৃত্বিক রোশন। এক রাতে সুপারস্টার হয়েছেন তিনি কহো না প্যার হাই ছবির পর। বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় পুরুষের তালিকায় পঞ্চম হৃতিক। এরপর রয়েছেন ক্রিস হেমওয়ার্থ। শক্তিশালী অ্যাভেঞ্জার থর অভিনেতা ক্রিস একসময় ছিলেন বিশ্বের সবচেয়ে সুপুরুষ, এখন তালিকায় সপ্তম। ৬১ বছরের জর্জ ক্লুনি প্রজন্মের পর প্রজন্ম আকর্ষণীয় পুরুষের তালিকায় রয়েছেন। ব্র্যাড পিটকে কিভাবে ভুলবেন? মোস্ট হ্যান্ডসাম পুরুষদের তালিকায় ব্র্যাড রয়েছেন অষ্টম স্থানে। রায়ান গোসলিং লম্বা ও পেশিবহুল চেহারার অভিনেতা। ছবি ও টেলিভিশন দুই জায়গায় অভিনয় করে। সেরা আকর্ষণীয় পুরুষদের তালিকায় নবম তিনি। টম ক্রুজের নাম না থাকলে এই তালিকা ভুল হতো। বিশ্বের অন্যতম সেরা অভিনেতা। আকর্ষণীয় পুরুষদের তালিকায় ২০২৪ সালে তিনি দশম স্থানে রয়েছেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।